আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের ব্যথা করে শরীরে, কীরকম ব্যথা, কোমরে ব্যথা হতে পারে, আবার অনেকে দেখবেন ঘাড় ব্যথা হতে পারে, আবার অনেকে হাত ব্যথা হতে পারে, পা ব্যথা হতে পারে, বাত ব্যথা হতে পারে, শরীরে বিভিন্ন গিরুতে ব্যথা হয়, হাড় খেয়ে গেছে এই ব্যথা করে। আপনারা সকল ব্যথা কীভাবে সহজে দূর করবেন, আজকে এই ব্যথা দূর করার একটা চিকিৎসা আপনাদের কাছে শেয়ার করতেছি। চিকিৎসাটা শিখে রাখেন, ইনশাআল্লাহ আশা করি উপকার হবে। আপনারা যদি ব্যথা না করে, ফ্যামিলি অন্য অন্য সদস্য যদি কেউ ব্যথা করে, তাহলে আপনারা এই চিকিৎসাটা যদি শিখে রাখতে পারেন, ব্যথা সহজে দূর করতে পারবেন। এটা একটা ঘরোয়া পদ্ধতিতে একটা গাছের পাতা, আমি গাছের পাতাকে পরিচয় করে দিই। এই গাছের পাতার নাম হচ্ছে আকন্দ গাছ। আকন্দ গাছ মোটামুটি অনেকে চিনে। এই গাছটা যারা চিনেন না তারা অবশ্যই আমার থাম্বনেল দেখলে চিনতে পারবেন, অথবা না চিনলে গুগলে সার্চ দিবেন যে আকন্দ গাছ। এই আকন্দ গাছটা গুগলে সার্চ দিলে আপনারা সহজেই চিনতে পারবেন। এটা গ্রামে দেখা যায়, এটা ওষুধি গাছ। যুগ যুগ ধরে এই ওষুধি গাছ হিসাবে এই, এই আকন্দ গাছটা ব্যবহার করতেছে মানুষের। এটা বিভিন্ন রোগে হিসাবে ব্যবহার করা হয়। যেরকম যদি দাঁত ব্যথা করে, দাঁত ব্যথা দূর করতে পারবেন। কীভাবে দাঁত ব্যথা করলে দূর করবেন দেখাই আমি। এই যে এটার একটা কষ আছে, দেখাইতেছি, এই দেখেন, এই যে দেখছেন, এই যে এই কষ্ট। যদি দাঁত ব্যথা করে, যে যখন দাঁত ব্যথা করে ওখানে এই কষটা আপনার লাগায় লাগায় রাখবেন। এক দুইকে দুই মিনিট, এক দুই মিনিট করলে আপনার ব্যথা দূরে যাবে। যে দাঁত ব্যথা করে, দাঁত ব্যথা আপনার দূর করতে পারবেন, এক দুই মিনিটে দাঁত ব্যথা দূর করতে পারবেন। আর যদি বাত ব্যথা করে, কোমর ব্যথা করে, হাড় ব্যথা করে, এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে, শরীর ব্যথা করে, তারপরে আপনার দেখা গেছে ঘাড় ব্যথা করে, আপনার যে কোনো ব্যথা যদি করে আপনি কীভাবে দূর করবেন, এরকম আপনারা পাতা নেবেন, এরকম পাতা নেবেন, এটা এরকম পাতা নিয়ে চারটা বা পাঁচটা পাতা নিয়ে এটা পাটায় বা এটা একটা পেস্ট করবেন, পেস্ট করবেন, চারটা পাঁচটা পাতা নিয়ে পেস্ট করবেন। এই পেস্টটা যে জায়গায় ব্যথা করে এই জায়গায় সুন্দরভাবে আপনারা দিয়ে রাখবেন। কত মিনিট দিয়ে রাখবেন? আপনারা দশ থেকে পনেরো মিনিট দিলেই দেখবেন ব্যথাটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যখন ব্যথা করে তখনই দিবেন, ইনশাল্লাহ ব্যথা সহজে দূর করতে পারবেন। আরেকটা উপায়, এটা দুইভাবে ব্যবহার করা হয়। আবারও বলি, এটা দুইভাবে ব্যবহার করে। এটা হলো এরকম পাতা নিয়ে এটা আগুনে দিয়া আগুনে দিয়ে একটু হিট দিবেন, মানে একটু গরম করবেন পাতাটা, গরম করে পাতাটা সেক দিবেন।
মানে এটা আগুনে দিয়ে হিট দিয়ে একটু গরম করে যে জায়গায় ব্যথা করে এইভাবে আপনি দূরে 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 সেক দিবেন, দেখবেন ব্যথা ইনশাল্লাহ সহজে দূর হয়ে গেছে। এইভাবে যদি আপনার ব্যবহার করতে পারবেন, শরীরের সকল ব্যথা সহজে দূর করতে পারবেন। যারা এই ভিডিও দেখতে আসেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি মনে করেন আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই পেজটা যদি ফলো না ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। বিশেষ করে যারা এই সমস্যায় ভুগে থাকে ইনশাল্লাহ তারা উপকৃত হয়। আর আপনার একটা শেয়ারে সদগাজারি সফ হবে। আর বিশেষ করে যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোনো কিছু যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ উত্তর দেওয়া হবে। ভুলভাবে কোনো কিছু ব্যবহার করবেন না, সঠিকভাবে ব্যবহার করবেন, আপনি উপকার পাবেন।